নগদে টাকা পাঠাবেন, জানেন না কিভাবে নগদে টাকা পাঠাতে হয়? মাত্র এক মিনিটে আমি শেখাবো কিভাবে আপনি নগদে Send Money করবেন। তো ভিডিওটি অবশ্যই মিস করবেন না। যদি মিস করে থাকেন তাহলে কিন্তু যখন আপনি Send Money করবেন তখন কিন্তু সে টাকাটা ভুল নম্বরে চলে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এই জন্য ফার্স্ট অফ অল আমি নগদ অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন যে আপনার পিন নম্বরটা আসছে। তো এখানে চার সংখ্যা যে পিন নাম্বারটা আছে গোপন, সেই পিন নাম্বারটা আমি দিয়ে দিব। পিন নাম্বারটা দেওয়ার পর জাস্ট আমি লগ ইন করলাম। এরপর আমি একটু ব্যালেন্সটা একটু চেক করে দেখব। দেখুন চারশো উনিশ টাকা আছে। তো এখান থেকে আমি একটা জিনিস চেক করে দেখি নিচের দিকে যে এই লিমিট লিমিট অপশানটাকে আমি একটু সিলেক্ট করে নিব। তো আমি যেহেতু Send Money করবো, তো সেন্ড মানির ভ্যাটটা একটু দেখে নিই, পাঁচ পয়সা পাঁচ টাকা, ইউএসএসডিও তো পাঁচ পয়সা পাঁচ টাকা। Send money send money mobile number, যে নম্বরে Send Money করতে হবে। এরপর জাস্ট এখানে টাকার পরিমাণটা লিখতে হবে। টাকার পরিমাণ লেখার পর জাস্ট এই পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন নম্বরটা ভালো করে চেক করে দেখুন, টাকার পরিমাণটা দেখুন, চার্জ দেখুন পাঁচ টাকা। এখানে রেফারেন্স হিসেবে আপনার নম্বরটা আপনি দিতে পারেন। আর সর্বশেষ হচ্ছে এখানে নগদের যে পিন নম্বর চার সংখ্যার গোপন, সেই পিন নম্বরটা। তো আমি রেফারেন্সটা দিয়ে দিই, রেফারেন্স সজীব দিয়ে দিলাম। এখন সর্বশেষ হচ্ছে আমার এই পিন নম্বরটা আমি দিয়ে দিব, একান্ত ব্যক্তিগত, কাউকে কখনো শেয়ার করা যাবে না। তো দেখুন পিন নম্বরটা দেওয়া হয়ে গেছে। পিন নম্বরটা দেওয়ার পর জাস্ট সিম্পলি পরবর্তীতে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আপনি চাইলে আর একবার একটু চেক করে দেখতে পারেন সব কিছু। তো সব কিছু দেখার পর জাস্ট সিম্পলি এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখলে কিন্তু রিচার্জটা হয়ে যাবে, সেন্ড মানিটা হয়ে যাবে। তো আমি দেখুন ট্যাপ করে ধরে রাখছি, দেখুন সেন্ড মানিটা হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।